লেখাটা তাড়াতাড়ি করো বেবি।
রাই, তুমি কি করছো?
আমি লেখা করছি।
রাই, তোমার একটা পার্সেল এসছে,
কি?
দেখাবো?
হ্যাঁ দেখাও।
পড়াশোনা করবে তো তাও?
হ্যাঁ করবো।
এই দেখো, এটা কি?
কি এটা?
রিমোট কন্ট্রোল গাড়ি।
ও দেখি দেখি।
এই দেখো, সিল করা, এখনই আসলো
ও
অ্যামাজন থেকে।
যা, মেয়েটা পড়তে বসেছে, এখন পার্সেল নিয়ে এলে।
হ্যাঁ, ও চেয়েছিল অনেকদিন থেকে। দাঁড়াও, খুলে দিচ্ছি। হ্যাঁ,
এই যে, ওয়াও, দেখাও দেখাও।
দেখো দেখো দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে। এই তো রিমোট, এই যে রিমোট,
ছিঁড়ে যাবে তো, বের করতে দে আগে দেখি। আর চিন্তা নেই, এই গাড়িতে করে এই পার্কে চলে যাব।
এই যে গাড়ি। এটা এই গাড়ি কিন্তু সব দিক দিয়ে চলতে পারে, পাকা রাস্তায়, ঘাসে, পাথরে। স্টান গাড়ি, এটার নাম হচ্ছে স্টান কার।
সব টান।
হ্যাঁ, এটা স্টান করতে পারে জল কাদা।
এই
বাবু, এই যে আমরা গাড়িটা খুললাম, তোমাকে শিখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যাটারি লাগানো আছে।
হ্যাঁ
এই যে এটা অন করলাম, এই
হ্যাঁ
যা বাবা, আমি তো দেখতেই পাচ্ছি না কোথায় চলে গেল।
পাগল, এটা অন করাতে ছুটাছুটি শুরু করে দিয়েছে।
দারুণ তো।
এই দেখো, এটা মাঝখানে একটা সুইচ। হ্যাঁ, একে অন করলে ওই দেখো ঘুরে, ওই দেখো যেদিকে খুশি চলে যাচ্ছে।
হ্যাঁ।
ওই দেখো স্ট্যান্ড করছে।
রাই সাইডে যাও, আমি তো ভিডিও তুলতেই পারছি না।
এই দেখো, এটাকে টিপলে না, আচ্ছা এবার সামনে আগাবে শুধু। এই যে এটা হচ্ছে, এইটা হচ্ছে ফ্রন্ট গিয়ার, সামনে ঠেললে ফ্রন্টে যায়। ওই দেখো সামনে যাচ্ছে। এটাই আবার ব্যাক গিয়ার, পিছনে ঠেললে ব্যাক গিয়ার। ওই দেখো, ওই দেখো ব্যাক গিয়ার। আর এটা হচ্ছে লেফট রাইট। হ্যাঁ, লেফট সাইড, ওই যে ওই দেখো, এই দেখো রাইট, ওই দেখো রাইট, ওই দেখো করো।
কই আমি একটু করি দেখি।
এই ওটা স্টার্নিং, ওটা স্টার্ন হয়ে গেছে, পা দেখাচ্ছে।
এ কোথায় চলে গেল?
ওই দেখো, ওই দেখো, এটা স্টার্নিং শুরু করে দিয়েছে।
এ
বন্ধ করো, এটা বন্ধ করো, মাঝখানটা বন্ধ করো, মাঝখানটা বন্ধ করো, সুইচ।
এর তো মাথা খারাপ হয়ে গেল।
এটা
বন্ধ করে দাও
এ ভগবান, এটা কি হচ্ছে?
ওরকমই হবে।
তোমার দিকে নাও, কিভাবে তোমার দিকে নেয়?
আস্তে, ব্যাক করো, ব্যাক করো, হ্যাঁ ব্যাক করো।
যা, কি যেন একটা ফেলে দিল।
এবার লেফট, ওইটাকে লেফট হ্যান্ডেল, লেফট গিয়ার টেপো। হ্যাঁ, এবার সোজা সামনে, ওইটা ফ্রন্টে দাও, ওটা ব্যাক হচ্ছে, সামনে দাও, দাও, হচ্ছে না, ওই তো দাও।
এই তো রাইয়ের কার রাইয়ের দিকে চলে আসলো। ওরে বাবারে,
ওটা কেন ধরছো? এটা শুধু লেফট রাইট, ফ্রন্ট ব্যাক। হ্যাঁ, ব্যাক করো, ওই দেখো ব্যাক করছে, ওই দেখো, ওই দেখো কীভাবে।
Thank you, thank you, thank you, thank you.
পড়াশোনা বাবারি, পড়াশোনা, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবা, ওরে বাবা।
এটা কি?
হয়েছে হয়েছে, অনেক হয়েছে, হয়েছে, অনেক হয়েছে।
পটানো হচ্ছে, পটানো হচ্ছে ভাবিকে, যাতে আরো এনে দেয় না। দুষ্টু মেয়ে।
শুধু গাড়িতে খেললে হবে না, পড়াশোনা করতে হবে। এটা স্টার্নিং।
যা, গাড়ি কোথায় চলে গেল?
মাঝখানে অফ করো, মাঝখানে অফ করো। এটা ছাড় দাও, আমি ঠিক দেখিয়ে দিচ্ছি, ব্যাক করে দিচ্ছি। এই যে ব্যাক।
ঠ্যাংটা নামাবে না?
এখন কত ধরনের খেলনা বেরিয়েছে বাবা, আমাদের সময় কি এরকম ছিল?
সরো,
এখন দেখেও আনন্দ লাগে বেবিদের খেলনাগুলো সত্যি।
এই দেখো, দাঁড়াও,
আর ওর বাবার তো
আমিও পারবো, আমিও পারবো।
3-4 মাস পর পর একটা নতুন কিছু না আনলেও ওনার ভালো লাগে না।
মাঝখানটা দেয় না, মাঝখানটা দেয় না, স্টার্টিং শুরু হয় এটা দিয়ে। ব্যাকে দাও, ব্যাকে।
দেখি
হ্যাঁ, এর আগে লেফটটা নামিয়ে দাও, লেফট, লেফট রাইট তোমার। হ্যাঁ, এটা লেফট,
এটা
এটা না, এটা হ্যাঁ ঠিক করে না, একবার একবার টেপো, একবার। হ্যাঁ, এবার এবার ব্যাক করো। দাঁড়াও দাঁড়াও, আমি বের করে দিচ্ছি, একাই বেরোবে, দাঁড়াও।
কিভাবে এটা ঠিক করলে? ও ভাবি
ওই যে বেরিয়ে গেছে, দেখো।
এই তো বেরিয়ে গেছে।
বলো না কিভাবে এটা ঠিক করলে?
ওই তো লেফট রাইট, এটা তো লেফট রাইট।
দেখি এখানে রিমোটটা দেখাও একটু বন্ধুদের। বাহ, রিমোটটাও খুব সুন্দর। এবার কার্ডটাকে একটু দেখাও হাতে নিয়ে।
কারটা এই দেখ, স্টানিং কার।
স্টার্নিং কার,
দেখি, ধুলো ভরে গেছে।
ধুলো পড়ে গেছে, নিচে ঢুকে গেছিল।
ও যা চলে গেল শোকেসের নিচে, খাটের নিচে। তবে খুব সুন্দর হয়েছে কিন্তু,
কিন্তু এই যে এটা আছে
হ্যাঁ,
মেটেরিয়ালটাও খুব সুন্দর। কত নিয়েছে এই কার্ডটার দাম?
কারটার দাম।
হ্যাঁ,
500 আসতে
500।
না গো, 500 না, এটা অফার ছিল, অফারে মনে হয় ওই 400-এর কাছাকাছি নিয়েছে।
ও ভালো হয়েছে। রাই হ্যাপি?
হ্যাঁ, খুব হ্যাপি।
দুদিন বাদে ক্যাট, আর তুমি এখন রিমোট দিয়ে গাড়ি দিয়ে খেলবে।
দাও দাও দাও, বের করে দিচ্ছি, বের করে দিচ্ছি, বের করো, ব্যাক গিয়ে দাও, ফ্রন্টে দাও।
বন্ধুরা, আমার ভাবি এনে দিয়েছে, আমি খুব হ্যাপি। আর
Racing car, stand car, racing car.
তোমাদের ছোট ছোট বেবিটাও কিনে দাও।
সবুজও ছিল, সবুজ কালার ছিল।
আর এই ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও, একটা কমেন্ট করে দিও, আর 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 একটা লাইক করে দিও, আর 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 কমেন্টে লিখে দিও যে কেমন হয়েছে।
দিও।
আর আর তোমাদের বেবিকেও কিন্তু কিনে দেবে, অনেক মজা পাবে ওরা।
ই বাবা, মজা পাবে ওরা। তুমি মজা পেয়েছো?
ওটা টিপে না, মাঝখানটা টিপে না, ফাঁকা জায়গা দিতে
তুমি মজা পেয়েছো রাই?
হ্যাঁ
হবে।
রাই অনেক মজা পেয়েছে। আর রাইয়ের বাবি মজা পেয়েছে? রাইয়ের বাবি আজকে এখন ডিউটি যাওয়ার আগ মুহূর্ত এটা নিয়েই থাকবে, তাই তো?
হ্যাঁ, এটা আবার কিভাবে সোজা
হয়ে গেছে এবার,
দাও, ঠিক করে দিচ্ছি, দাও, ঠিক করে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি, দাও।
করবো?
এবার বাবা মেয়ের হয়ে গেছে গল্প, এটা নিয়েই আজকে থাকবে।
এটাকে।